মুভিতে দেখি যে নায়িকা ফ্যান মুছতে গিয়ে পড়ে যায় আর ভিলেন এসে কাপ করে ধরে নেয়। তো আজকে তোমাদের ভাইয়া বাড়িতে নাই, তাকে বরযাত্রী পাঠিয়ে দিয়ে আমি কি কি করলাম একা একাই সেগুলো নিয়েই থাকছে আজকের ভ্লগ। তোমাদের ভাইয়াকে বিদায় করে দেওয়ার পরে দেখলাম আমার বাসার অবস্থা ভীষণ খারাপ, আর অনেক দিন থেকে ডিপ ক্লিনও করা হয় না, তাই ভাবলাম আজকেই তাহলে বাসাটাকে ডিপ ক্লিন করে নিই। আমি প্রায় 1.5-2 মাস পর পর বাসাটাকে ডিপ ক্লিন করি, কিন্তু তোমাদের ভাইয়া থাকলে এই কাজ আমি করতে পারি না, কারণ আমাকে যদি সে কাজ করা অবস্থায় দেখতে পায় তাহলে বলবে কি ঘোড়ার ডিমের কাজ করছে, আর যদি শোয়া বসা দেখতে পায় তাহলে বলবে সারা দিন শুয়ে বসে থাকে। এটাই হলো মেয়ে মানুষের জীবন, বুঝছো? বরেরা এভাবে বউয়ের পায়ে পায়ে দোষ ধরে। তো যাই হোক, আমার ফ্যানটার অবস্থা ভীষণ খারাপ, মানে এই বাসাতে আসার পর থেকে ফ্যানটা পরিষ্কারই করা হয় না। আমি কিন্তু লম্বা না, ছোটখাটো একটা মানুষ, তো বিছানার উপরে উঠেও আমি ফ্যানটাকে হাতে পাচ্ছিলাম না, তাই একটা ছোট্ট মোড়া নিয়ে আসলাম। এটার উপরে উঠেও যে আমি খুব ভালোভাবে ফ্যানটাকে হাতে পাচ্ছি সেটাও না, বাট কাজ চালানো যাচ্ছে কোনোভাবে। তো অনেক বেশি ধুলা, তাই মাথায় আমি একটু কাপড় দিয়ে নিলাম, কারণ সব ধুলা এসে আমার চুলে পড়ছিল, আর একটুর জন্য পড়ে যাচ্ছিলাম। ভাগ্যিস আমি একটা ছোট্ট পিঁড়ি নিয়ে আসছিলাম, যদি চেয়ার নিয়ে আসতাম তাহলে অনেক জোরে পড়ে যেতাম কিন্তু। তো বেডটাকে একটু সামনে আগায় নিলাম, নাহলে মুছতে পারছিলাম না ঠিকভাবে। তো অনেক কষ্ট করে আমি ফ্যানটাকে ক্লিন করি। ফ্যানে যদি বেশি ময়লা জমে যায় তাহলে কিন্তু গায়ে বাতাস লাগে না। তো তোমাদের ভাইয়াকে বলেছিলাম ফ্যানটাকে একটু ক্লিন করে দাও, কিন্তু জীবনেও সে এগুলো কাজ করবে না, মানে না পারলেও এগুলো আমাকেই করা লাগে। আমার আরও একটা রুমের অবস্থা দেখো, এই রুমের অবস্থা সারাক্ষণ এমনিই দেখতে পাবা। আমি যতই গুছিয়ে রাখি তোমাদের ভাইয়ার মেয়ে কখনোই এটাকে ঠিকভাবে গুছিয়ে রাখতে দেয় না, মানে আমি ঝুড়িতে সবগুলো খেলনা ভরে রাখি আর সে এসে সবগুলো এলোমেলো করে এইভাবে রাখে। মাঝে মাঝে আমি মানুষের সামনে লজ্জা পেয়ে যাই, মানে যখনই এই খেলনাগুলো বিছানায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখনই দেখবো কেউ না কেউ বাসায় আমাকে ডাকবে, আর যখন গুছানো থাকবে তখন কেউ আসবে না। বকতে বকতে খেলনাগুলো গুছাই নিলাম। আর এই রুমের ফ্যানের অবস্থাও ভীষণ খারাপ, তো এটার উপরেও আমি পিঁড়ি দিয়ে ফ্যানটাকে ক্লিন করে নিলাম। আজকে ভাগ্নের বিয়ে, কিন্তু আমি যাই নাই, কারণ আমি জানি যে আমি যদি আজকে যাই তাহলে কাজল সাহেব ফ্রিলি ঘুরতে পারবে না, মানে তার টেনশন থাকবে যে তার বউ বাচ্চা কি করছে, এই জন্য আমি যাই না। আর বিয়েটাও হচ্ছে অনেক দূরে, জয়পুরহাট, আবহাওয়া অনেক খারাপ, সবকিছু মিলাই আমি যাই নাই, তাকেই পাঠিয়ে দিয়েছি। যাই হোক, কালকে বউ ভাত আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ কালকে বউ ভাতে অ্যাটেন্ড করব। তো এই তো কিছুদিন আগেই এই রুমটাকে আমি ডিপ ক্লিন করেছি, বাট আজকে দেখি আবার নোংরা হয়ে গিয়েছে, এত ধুলা যে কোথা থেকে জমতে থাকে। ওয়ালগুলোকে ঝেড়ে মুছে বাসাটাকে জাস্ট ঝাড়ু দিয়েছি। আর এখন আমি একটা হেয়ার প্যাক বানিয়েছি, তো এটাকে আমি এখন আমার চুলে লাগাবো। প্রায় এক মাস থেকে আমার এত পরিমাণে চুল উঠছে, চিরুনি করতে গেলেই দেখি যে এক গোছা চুল, মানে চুল পড়া দেখলে আমি ভয় পেয়ে যাচ্ছি। তো বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়ে একটা হেয়ার প্যাক বানিয়ে আমার চুলে লাগাই নিলাম। এখন বাকি কাজগুলো করে নিব। তো মা আর মেয়ে শুধু কি রান্না বান্না করবো বুঝতে পারছিলাম না, তো তারপরে চিন্তা করলাম যে একটু মাছ ভাত করি আর একটা সবজি রান্না করি। রান্না বান্না থেকে শুরু করে আরো আদার্স যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করার পরে আমি পুরো বাসাটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কালকে দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।